সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. এই যে রাস্তাটা এখন দেখছো, এটা হয়তো অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই চিনবে না। তো যারা চেনো তারা তো চেনোই। এই জায়গাটা হচ্ছে শ্রীরামপুরের সুপার মার্কেট। দেখো কেমন জনমানবহীন হয়ে পড়ে আছে, ওই একটা দুটো লোক আর কি দেখা যাচ্ছে এখন। এই যে সময় এখন দুর্গাপুজো, এই সময় কিন্তু মানে একদম জমজমাটি থাকে। তুমি এখান দিয়ে একদম সোজাভাবে ফ্রিভাবে হেঁটে যেতেই পারবে না, এতটা পরিমাণে ভিড় থাকে। এটা শুধুমাত্র দুর্গাপুজো বলছি সেটা বলা ভুল হচ্ছে আমার। এই জায়গাটা করে না সারা বছর ধরে লোক থাকে, মানে সারা বছর ভিড়, এত ভিড় থাকে যে এই জায়গাটা করে মানে আসা যাওয়া যায় না। তো তোমাদের দেখানোর এটাই একটা কারণ যে এই রাস্তাটার না দুটো রূপ দেখি আমি। এক হচ্ছে মানে জনবহুল রূপ আর একটা হচ্ছে জনশূন্য রূপ। এই জনশূন্য রূপটা দেখে না কেমন একটা মন খারাপ লাগে। যাই হোক, দেখো বাড়ি চলে এসেছিলাম, মেয়েকে পড়তে দিয়ে বাড়ি এসে করে নিয়েছিলাম একটু নুডলস। আমি ভাবছি হয়তো মেয়ে স্কুলে যাবে, কিন্তু ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গিয়েছিল আর স্কুল যাওয়া হয়নি। আর আমার জন্য করেছিলাম এক কাপ গরম গরম চা। বাড়ি ফিরেই কিন্তু মানে একদম চটজলদি কাজে হাত দিয়ে দিয়েছি। আর অনেকটা সকাল সকাল বেরোতে হয় মেয়েটাকে পড়তে নিয়ে যেতে, কারণ মোটামুটি ওই সাতটা থেকে পড়া শুরু। আর যেহেতু বাড়ি থেকে অনেকটা দূর ট্রেন রাস্তা, সে কারণে আমাকে কিন্তু বাড়ি থেকে অনেকটা সকালে বেরোতে হয়। তো সেই সকালে কিন্তু তাড়াতাড়ি করে কাজকর্ম হয় না, মানে যতটুকু হয় আর কি করে বেরোই, তারপর বাকিটা বাড়ি এসে করি। আর বাড়ি এসে করি ঠিকই, কিন্তু আজকে তোমাদের সাথে ব্লগটা একটু অন্যরকম শেয়ার করলাম, তাই আর বাসি কাজকর্মের দিকে গেলাম না। যাই হোক, এদিকে কিন্তু বাড়ি এসে একদম কোমর বেঁধে তাড়াতাড়ি করে কাজ করে নিতে হয়েছে। কারণ হচ্ছে মনের বাপি ওই ফোন করে বলেছিল যে সাড়ে দশটা নাগাদ বাড়ি আসবে, ওই এগারোটার ভিতরে আর কি ও লাঞ্চটা করে জাস্ট একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বে। তো সেই কারণে বাড়ি এসে ঝটপট দেখো রান্নায় বসিয়ে দিয়েছি আর কি। এদিকে একটু ভিন্ডির ঝাল করে নিচ্ছি, অনেক দিন পর একটু সর্ষে পোস্ত দিয়ে একটু ঢেঁড়সের ঝাল খেতে ইচ্ছা হলো জানো তো, নাহলে তো আমি একদমই সিম্পল লঙ্কা হলুদ দিয়ে করি, একটু হয়তো টমেটো পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিই। তো আজকে ভাবলাম যে একটু আর কি ঘুরিয়ে ফিরিয়ে মুখটা বদল করে খাওয়া যাক, যেহেতু এখন নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে তাই না, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, খারাপ লাগে না।
আর এই যে দেখো ভিন্ডির যতটুকু ছিল ততটুকুই কিন্তু ভিন্ডির ঝাল করে নিয়েছি। পাশের প্রেশারের মধ্যে মনের বাপির পেঁপে সিদ্ধ আর একটু কুমড়ো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে না চটজলদিতে আজকে ভাতের ভিতরে না দিতে ভুলে গেছি ওইগুলো, না হলে পেঁপে কুমড়ো ভাতের মধ্যে দিলেই ওগুলো মানে গলে যায়। আর ভাতটা যখন বসাচ্ছিলাম তখন না মানে এই যে কাটাকাটি আনাজপাতি কাটাকাটি করছিলাম, তো সে কারণে না একদম ভুলে গেছি ভাতের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতটা এক ফুট দিয়ে কিন্তু সাইডে নামিয়ে রেখেছিলাম, আবার একবার বসিয়ে দিলাম, এক ফুট হয়ে গেলেই কিন্তু আবার নামিয়ে নেবো। এতে আমার ঝরঝরে ভাত একদম রেডি। আর এদিকে দেখো করে নিচ্ছি একটু মুসুরির ডাল। আর ডালটা কিন্তু আজকে একটু মানে গাঢ় করেছি আর একদম অল্প পরিমাণে করেছি, কারণ মনের বাপিও ওই এক দু চামচ খাবে, মনও ওই এক চামচ কি দু চামচ খাবে, আর আমার সেভাবে ডাল পছন্দ নয়। আর যাই হোক ফ্রিজে একটু ডাল আছে, সেটাকেই গরম করে নেবো আমি খাওয়ার আগে। আর এখন দেখো মনের বাপি ওই যে বললাম খুব তাড়াতাড়ি মানে আর কি আজকে দুপুরের লাঞ্চটা সেরে নেবে, তাই ওকেও খেতেও দিয়ে দিয়েছিলাম, ও খেয়েও নিচ্ছিল। আসলে কি বলতো, সমস্ত রান্নাই দেখবে আমি খুব অল্প আর সামান্য পরিমাণে করি, মানে একদম যতটা আমার প্রয়োজন ততটাই কিন্তু করি। অতিরিক্ত রান্না করে কিন্তু আমি আনাজপাতি মানে তেল মশলা এই সমস্ত কিছু নষ্ট করি না। এই জিনিসটা না আগে আমি বুঝতাম না, জানো তো, আগে না আমি অনেকটা পরিমাণে রান্না করে ফেলতাম। যখন আমি প্রথম প্রথম সংসারের হাল ধরি তখন কিন্তু এতটা বুঝতাম না, তখন আমার ফ্যামিলিতে কতজন মেম্বার কতটা কি লাগবে সেটা আমি বুঝেও আমি বুঝতাম যে হয়তো এই জিনিসটাতে আমার হয়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও আমি অনেক অনেক রান্না করে ফেলতাম। কারণ সবসময় এটাই মাথায় চিন্তা হতো যে খেতে বসার সময় যদি কম হয়ে যায় কি হবে। তো এই জিনিসটা থেকে না নিজেকে বার করতে পেরেছি এখন, কারণ এখন আমি বুঝি যে আমার প্রয়োজন কতটা, ততটাই কিন্তু আমি রান্না করি। আর সবথেকে বড় কথা কি বলতো, ফ্রি রান্না করে গাদাখানেক রান্না করে ফ্রিজে রেখে রেখে খাওয়াটাও কিন্তু একদম স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। যেটা আমার কিছুদিন আগে হচ্ছিল, মানে ধরো বেশি বেশি ডাল তরকারি করে ফেলছিলাম, মা তো ফ্রিজের খাবার একদমই খেতে চায় না, মিষ্টি আর হয়তো এক দুদিনের মাছ ছাড়া, মানে দুদিন থেকে তিন দিন পেরিয়ে গেলেও মা কিন্তু আর সেই মাছ খেতে চায় না ভক্তি করে। আর মিষ্টিটা খায়, তরকারি পাতি তো মা ফ্রিজে রাখার অতটা খেতেই চায় না। আর আমি কি করতাম বলতো, ফ্রিজে হয়তো বেশি করে ফেললাম, রেখে দিতাম, তখন সেটা গরম করে করে খেয়ে দেখছি আমার প্রচণ্ড পরিমাণে ওই বাসি তরকারি গরম করে খেয়ে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। সেই কারণে না আমি অপচয় করাটা এখন একদম কমিয়ে দিয়েছি। কি বলতো, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে না দশ টাকা খরচ করতেই আমাকে দশবার ভাবতে হয়। কোনো জায়গায় হয়তো মনকে পড়াতে নিয়ে গেলাম, সেখানে দেখলাম যাওয়ার সময় মেয়েটার সাথে আমি হয়তো টোটোয় করে বা অটোয় করে চলে গেলাম, ফেরার সময় হয়তো ভাবলাম যাকগে রাস্তাটা কম আছে, হেঁটেই চলে যাওয়া যাবে। এভাবে না মাঝে মধ্যে আমি একটু আর কি নিজেকেও একটু আর কি কন্ট্রোল করি। যাই হোক, দশ টাকায় হয়তো তোমরা বলবে কি এমন বাঁচালে দশ টাকায় কি আর হবে, দশ টাকায় সত্যি কিছু হয় না আজকাল। একটা মানে মুড়ি চানাচুর বলো বা মুড়ি তেলে ভাজাই বলো ভালো করে হয় না। তো কি বলো তো, ওই দশটা টাকাই কিন্তু আমার কাছে যদি থাকে, দুদিনে যদি আমি কুড়ি টাকা বাঁচাতে পারি তাহলে কিন্তু আমার মেয়ের একদিনের আর কি যাওয়ার আর আসার ভাড়া হয়তো মানে একটা বেলার হয়ে যাবে। এইটা ভেবে কিন্তু আমি মানে একটু হলেও বাঁচানোর চেষ্টা করি। আর অপচয় জিনিসটা কিন্তু সত্যিই খুব খারাপ। শুধু শুধু অপচয় করে আগে আমি জিনিস অনেক নষ্ট করেছি, বিশেষত এই যে রান্নাবান্নার ক্ষেত্রে আর কি, মানে হয়তো বুঝতে পারতাম না বেশি বেশি রুটি করে ফেলতাম, বুঝতে পারতাম না বেশি বেশি তরকারি ডাল করে ফেলতাম। আসলে কি বলতো, তখন তো বয়সটাও অনেকটা কম ছিল, আর সংসারের মধ্যে এইভাবে কিন্তু গভীরভাবে তখন প্রবেশ করিনি, যার জন্য এই জিনিসটা করেছি তখন। এখন যখন বুঝি বাইরের বাজার দর কত, আনাজপাতির দাম কত, তখন কিন্তু মানে নিজে নিজেই কিন্তু নিজেকে কন্ট্রোল করতে শিখে গেছি। আর নিজে নিজেই কিন্তু ভাবি আমার যতটা প্রয়োজন আমি ততটাই রান্না করব। এর বেশি কিন্তু অতিরিক্ত করে ওই ফ্রিজে জমিয়ে পচিয়ে না খাওয়াই ভালো। তো সেই কারণে না একদম বুদ্ধি করে একদম এই টেকনিক ফলো করেই কিন্তু আমি আমার সংসারটাকে চালাই। আর যখন আমি রুটি করি তখন আমার এতগুলো রুটির জন্য কতটা আটা লাগবে আমি কিভাবে সেটা বুঝতে পারি সেটা কিন্তু তোমাদের সাথে আমি একটা অন্য ভিডিওতে শেয়ার করেছিলাম। যাই হোক, আমি কিন্তু এভাবেই আর কি আমার মানে অপচয় থেকে আমার নিজেকে আর কি দূরে রাখি, মানে যাতে জিনিস না বেশি আমি অপচয় করে ফেলি সেদিকটা কিন্তু আমি সবসময়ের জন্য খেয়াল রাখি। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ কিন্তু আমি এগিয়ে নিয়েছি। এদিকে তো দেখলেই মনের বাপিকে তখন খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে গ্যাস চিমনি পরিষ্কার করে, আর কড়াটা জানো তো দুদিন ধরে না খুব একটা ভালো করে মাজা হচ্ছিল না, আজকে কিন্তু খুব ভালো করে মেজে একদম পরিষ্কার ঝকঝকে করে ফেলেছি। তো কড়াটড়া মেজে নিয়ে দেখলেই তো আবার একবার করে কিন্তু আমি ঘরদোরটা হালকা হাতে ঝাড় দিয়ে নিই। এতে কি হয় বলো তো, এতে না আমার সারা আর সন্ধ্যাবেলার দিকটা বলো বা বিকালের দিকটা বলো ঘরটা অপরিষ্কার লাগে না, ঘরটা কিন্তু একদম যথেষ্ট পরিষ্কার লাগে, কারণ আর নোংরা করার মতো বা ধুলোবালি হওয়ার মতো মানে কোনো কারণই নেই। কারণ স্নান করতে যাওয়ার আগে আরেকবার কিন্তু আমি এভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। সবসময় কিন্তু তোমাদের সাথে এই কাজগুলো শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, তাই কিন্তু যখন পারি আমি ব্লগটা কিন্তু এভাবে ওভাবে ঘুরিয়ে করার চেষ্টা করি। কারণ কি বলতো, প্রত্যেক দিনই কিন্তু আমরা আমাদের ঘরের কাজ করি, ওই ঝড় ঝাড় দেওয়া, মোছা, তো কি বলতো এটার মধ্যে না এই কাজগুলো করতে করতে একটা দেখবেন নিজেদের মধ্যে একঘেয়েমি চলে আসে। আর আমার ভিডিও তোমরা যারা দেখছো তোমরাও আমার মনে হয় যে এই একই কাজ দেখতে দেখতে তোমরাও হয়তো বোর হয়ে যাচ্ছ। তো সেই কারণে না আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে blog করার চেষ্টা করি। আর আমার ব্লগের মধ্যে সবসময় আমি একটা পজিটিভ ভাব রাখার চেষ্টা করি। আমি আমার রোজকারের জীবনে যেটা মানি, যেটা করি, সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। অনেকে কিন্তু আমাকে বলে আমি অনেক জ্ঞান দিই, কিন্তু বিশ্বাস করো এগুলো জ্ঞান নয়। আমি এটাই ভাবি যে আমি যে জিনিসটা মানি, মনে প্রাণে বিশ্বাস করি, বা আমি যে জিনিসটা আর কি মানে আর কি যে যে কাজগুলো করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলে হয়তো তোমাদের কোনোভাবে উপকার হয়ে যেতে পারে, তো সে কারণেই তোমাদের সাথে শেয়ার করি। আমি অনেক সময় আমার ভিডিওর মধ্যে অনেক টিপস, টোটকা, অনেক রেমেডি তোমাদের সাথে শেয়ার করে থাকি।
বিশ্বাস করো সেই সমস্ত কাজগুলো আমিও করি, কিন্তু আমি করে কিন্তু খুব ভালো ফল পাই, সে কারণেই কিন্তু তোমাদের সাথে আমি সেগুলো শেয়ার করি যাতে তোমরা একটু হলেও উপকৃত হও। আর এদিকে দেখো নাকচম্পা ফুলের গাছটায় বেশ দুটো বড় বড় ফুল হয়েছিল, তো সেটাকেও তুলে নিলাম। আর এখন না বলি তো বাগানে জবা গাছগুলো একদমই ফাঁকা ফাঁকা যাচ্ছে, একটাও কিন্তু কোনো গাছেই জবা ফুল দেখছি হচ্ছে না। প্রত্যেক দিন বাগানে যাচ্ছি, দেখছি জবা গাছগুলো শুধু শুধুই দাঁড়িয়ে আছে, মানে এত মনটা খারাপ হয়ে যায় গাছগুলোকে দেখলে কি বলবো। যাই হোক, যে কটা ফুল পাই, ওই নীলকণ্ঠ অপরাজিতা ফুল পাই, তারপর একটু কাঞ্চন ফুল পাই, তারপরে কয়েকটা টগর ফুল পাই, তো এগুলো নিয়েই কিন্তু আবার ঘরে চলে আসি। আর এই ফুলগুলো দিয়েই কিন্তু ঠাকুরকে সাজিয়ে নিলে দেখো কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, জবা ফুল ছাড়া আর কি মায়ের আসন শূন্য। তো যাই হোক, কি করা যাবে, কিছুই করার নেই। মা হয়তো চান না এখন গাছগুলোতে ফুল ফুটুক, তো তার ইচ্ছা ছাড়া তো কিছুই হয় না, সেই কারণে অত আর ভাবি না। যাই হোক, এদিকে পুজো টুজো করে নিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। লাঞ্চটা তোমাদের সাথে আবার করে শেয়ার করলাম না, কারণ একবার তো দেখালাম যে কি কি দুপুরের মেনু হয়েছে। তো ওটাই আর কি, আমি মেয়েকে দুধ ভাত খাওয়ালাম, আমি একটু ওই মানে যা রান্না হয়েছিল সেই দিয়ে আর কি দুটো ভাত খেয়ে। আর এখন দেখো দুপুরে রেস্ট নেওয়ার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে এই কুর্তিটা কিছুদিন আগে আমি অনলাইনে অর্ডার করেছিলাম মিশো থেকে, তো সেটা ফাইনালি চলে এসেছে গত পরশু দিনকে। তো সেভাবে আমার প্যাকেটটা কেটে দেখাও হয়নি যে কুর্তিটা আসলে কেমন আসলো, মানে আমি যেমন চেয়েছিলাম তেমনই এসেছে নাকি, মানে এগুলো আর কিছুই দেখা হয়নি, মানে প্যাকেটটা কাটাই হয়নি। তো ভাবলাম আজকে এই প্যাকেটটা কাটবো আর তার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করব। তারপর সেদিন সেই দোকানে গিয়েছিলাম, কি কিনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে দুপুরে বসে একটুখানি তোমাদের সাথে এগুলো শেয়ার করি। তাই মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, তো ও না ধরে দিচ্ছিল ক্যামেরাটা। দেখো বেশ কুর্তিটা না ভালোই এসেছে জানো তো, মানে একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু বেশ ভালো kurti হয়েছে। মানে আমি তো ভাবতেই পারিনি কুর্তিটার কাপড়টা এত সুন্দর সফট হবে, আর কুর্তিটাও কিন্তু মানে এত যে ভালো হবে আমি বিশ্বাস করো ভাবতে পারিনি। জিনিসটা আমি মিশো থেকে নিয়েছি, দেখলেই তোমরা প্যাকেজিংটা দেখলেই বুঝতে পারছো যে এটা মিশোর আর কি থেকে নেওয়া হয়েছে। তো এত সুন্দর, আমি তো হাতে নিয়েই আশ্চর্য হয়ে গেছি যে এই পয়সার মধ্যে এত সুন্দর জিনিসটা। যাই হোক, জানি না সেলাই টেলাই কতটা কি, তবে আমি পরে যখন দেখেছি তখন দেখলাম একটু গায়ে লুজ হয়েছে, সাইড দিয়ে একটুখানি করে না ওই চাপতে হবে, তো সে কারণে তখন যখন দেবো তখন কিন্তু আবার করে সেলাই করবে, তো তাই সেলাইটা নিয়ে অতটা আর চিন্তা হচ্ছে না। তো আবার করে সেলাই দিয়ে নিলে মানে জিনিসটা অনেকটা পুক্ত হয়ে যাবে। আর ডিজাইনটাও আমার কিন্তু বেশ পছন্দ, ডিজাইনটা দেখেই কিন্তু আমি আর কি অর্ডার করেছিলাম। আর এই যে প্রিন্টগুলো দেখছি এগুলো কিন্তু প্রিন্ট নয় জানো তো, এগুলো সুতোর কাজ। আমি তো ভেবেছিলাম প্রথমে যখন আমি দেখেছিলাম আমি ভেবেছিলাম হয়তো মানে প্রিন্টের ওপরে, যাই হোক অর্ডার করে দিই, ওই মেয়েটাকে টুকটাক এদিক ওদিক নিয়ে যাব, পড়াতে নিয়ে যাব, নিয়ে আসবো, আমার তো লাগেই, তো সেইভাবেই একে অর্ডার করে দিয়েছিলাম। তারপর দেখলাম যে না, ওগুলো প্রিন্ট নয়, ওগুলো সুতোরই কাজ করা।
যাই হোক, ওই পয়সার মধ্যে যে জিনিসটা আসবে আমি মানে আর কি ভাবতেও পারিনি এত ভালো জিনিসটা আসবে। মিশোতে না কোনো কোনো সময় খুব ভালো জিনিস আসে, আবার কোনো কোনো সময় দেখেছি এমন কোয়ালিটি থাকে জিনিসের, সেটা একদম ভাবি অর্ডার করলাম কেন। যাই হোক, এইদিকে দেখো সেই বললাম না যে এখন ওই যেটা আর কি ট্রেন্ড চলছে সেই পলাটাই নিয়েছি। এই পলাটা তো এতদিন পরছিলাম, তো আজকে দেখো এই পলাটা আর কি রাতেই পরে নেবো, কারণ মানে আসছে কাল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু এইসব খুলবো না আমি, হাতে পলা এই সবটা খুলবো না, তো আজকেই রাতে পরে নেবো। তো kurti টা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো এখন চলে এসেছি সন্ধ্যায়, সন্ধ্যার বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে। আমাদের তো এখন প্রেয়ার টাইম ছটা আটে, তো সেই কারণে চলে এসেছি তাড়াতাড়ি করে সন্ধ্যেটা দেখিয়ে নিয়ে ছটা আট বাজলেই আর কি প্রার্থনায় বসে পড়বো। আর তার আগে যেটুকু কাজ থাকে আর কি, ওই ধূপ দ্বীপ চালিয়ে শঙ্খ বাজিয়ে আর ঠাকুরের বেদিটাকেও একটু পরিষ্কার করে নিই, কারণ ফুল টুল দিয়ে তো সকালে সাজিয়ে পুজো টুজো করি, তো সন্ধ্যাবেলার দিকে না ফুলটা একদম নেতিয়ে পড়ে, আর ওভাবে না ফুল সাজ ঠাকুরের সন্ধ্যাবেলার দিকে রাখতে নেই। তাই সন্ধ্যায় প্রার্থনায় বসার আগে কিন্তু ঠাকুরের দুটো বেদি ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু সন্ধ্যায় ধূপবাতি দেখিয়ে শঙ্খ বাজিয়ে তারপর কিন্তু প্রার্থনাটা শুরু করি। মেয়েটাকে তো প্রতিদিন এখন সন্ধ্যার দিকে প্রায় প্রতিদিন না হলেও প্রায় কিন্তু নিয়ে বেরোতে হয়, মানে ওই পড়া থাকে, তো যেদিন যেদিন বেরোতে হয় সেদিন কিন্তু এই কাজটা কিন্তু পড়েই থাকে জানো তো। বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়ে তারপর কিন্তু ঠাকুরের বেদিটা পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু ওই চাটা করে খাই বা বাকি কাজগুলো সমস্তটা কমপ্লিট করি। আর আজকে যেহেতু বাড়ি আছি তাই কিন্তু খুব ভালো করে আজকে প্রার্থনাটা সারলাম। যাই হোক, প্রার্থনা সেরে নিচে চলে এসেছিলাম, করে নিয়েছিলাম গরম গরম এক কাপ চা, তার সাথে নিয়েছিলাম কিন্তু একটু চানাচুর। অনেকদিন পর কিন্তু চানাচুর খাচ্ছি, চা দিয়ে তাও আবার জানি না কি হবে। তো চলো সন্ধ্যার চাটা খেতে থাকি, আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা, শুভ সন্ধ্যা।